অর্থ সম্পদ যা যা ছিল সম্পূর্ণ কিন্তু এর চিকিৎসার জন্য খরচ করেছে। আর বর্তমানে কিন্তু তাকে রেডিওথেরাপি দিবে, এমনকি চিকিৎসা নিতে হবে, যেটা ডাক্তার বলছে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো প্রয়োজন। তো আমরা আমাদের এখানে যে যে সামাজিক সংগঠনগুলো আছে তাদেরকেও আহ্বান করব এই ফ্যামিলিটার দিকে একটু তাকানোর জন্য। আজকে আমরা আসছিলাম আমরা মানুষ গ্রুপের পক্ষ থেকে, সেখান থেকে আমরা অল্প কিছু টাকা তাদেরকে আমরা দিয়েছি। তো এখানে কিন্তু তার চিকিৎসার জন্য ব্যাপক টাকার প্রয়োজন। তাই আমরা যদি পাই, যদি ন্যূনতম পক্ষে আপনারা এক কাপ চায়ের টাকাও যদি আপনি যদি বিকাশ অ্যাকাউন্টে দেন, সেটা দিয়েও কিন্তু এই পরিবারের জন্য বিশাল উপকার হবে। আর আপনি যদি অর্থ দিয়ে যদি সহযোগিতা করতে না পারেন, ন্যূনতম এই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন। আর আপনি একটি ভিডিও যদি শেয়ার করে দেন, সেই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের কাছে যাবে, আর তারা দেখে তাদের মাধ্যমে হয়তোবা এর জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে।